না। আয়ন্তিকা ভট্টাচার্য।
আজকে কি বিষয়ে প্রেস মিট?
আজকের প্রেস মিটের কারণ হচ্ছে, আমরা রিসেন্টলি ন্যাক ভিজিটে গেছিলাম। আমাদের ন্যাক পিয়ার টিম ভিজিট করেছে on 6th and 7th of January 2025। ওনারা ভিজিট করে যে রেজাল্টটা ডিক্লেয়ার করেন ওনারা, ওই রেজাল্টটা এসছে আমাদের কাছে on 16th of January 2025। আর তাতে আমরা পেয়েছি B++। তাতে আমরা খুবই হ্যাপি, আনন্দিত। সেই জিনিসটাই আপনাদেরকে জানানোর জন্য আপনাদেরকে এখানে ইনভাইট করা।
এই কলেজ কতদিন?
এই কলেজ খুবই নতুন, it's just 10 years. আমরা স্টার্ট করেছিলাম 2014। We completed 10 years last year only.
পাঠ্যক্রম কি কি আছে?
সরি?
কি কি পড়ানো? কি কি পড়ানো?
এখানে আন্ডার গ্র্যাজুয়েটে accountancy honours, English honours, sociology honours, geography, BA, BSc, biotech, biotechnology, computer science, BCA। আমি যদি প্রফেশনাল কোর্সের কথা বলি, বিসিএ আছে, বিবিএ আছে। If I talk about PG courses, we have English PG.
এখন কত স্টুডেন্ট রয়েছে?
এখন আপাতত আমাদের স্টুডেন্ট কাউন্ট হচ্ছে 688। Teachers we have, আমি যদি কন্ট্রাকচুয়াল আর প্রবেশন আর পার্মানেন্ট টিচার কথা বলি, it's around 48।
কিসের ভিত্তিতে আপনাদের এই সিলেকশনটা হলো?
সরি?
কোন কোন ক্রাইটেরিয়া ছিল আর কি তারপর?
দেখুন, ন্যাকের যে ক্রাইটেরিয়া থাকে, ন্যাকের সাতটা আলাদা ক্রাইটেরিয়া থাকে। সেখানে ওরা একাডেমিক্স থেকে, অ্যালামনাই থেকে, ইনফ্রাস্ট্রাকচার থেকে, ভ্যালিউ থেকে, ফিনান্সিয়াল এড থেকে, ওদের অনেক রকম ওয়েসে ওরা আমাদেরকে জাজ করে। মানে সব কলেজদের বা ইউনিভার্সিটিতে যেখানে ওনারা যান ইন্সপেকশনে, ওই বেসিসে জাজ করে। ওই বেসিসে জাজ করে এই মার্কস বা রেটিংটা ওনারা আমাদেরকে দিয়েছে।
কতদিন আগে?
ওনারা ভিজিট করেছিলেন জাস্ট 10 ডেজ আগে, 6th R 7th of January, দুদিনই ওনারা এখানেই ছিলেন আমাদের ক্যাম্পাস।
এরকম একটা আনন্দের খবর কিভাবে সেলিব্রেশন করছেন আপনারা?
ডেফিনেটলি এটা সত্যি আপনি মানে এটা সেলিব্রেশন করারই কারণ। আর সবাই আমরা খুব খুশি। কালকে Father Principal Reverend Father Doctor G Paul Arokiam এসছে সেন্ট জেভিয়ার্স কলেজ বর্ধমান। উনি এটাকে অফিসিয়ালি অ্যানাউন্স করেন। অ্যানাউন্স করে উনি ইমিডিয়েটলি স্টুডেন্টসদেরকে Just to mark the respect, holiday declare করেন। আমাদের ফ্যাকাল্টির জন্য উনি স্পেশাল লাঞ্চ আর একটা পিকনিকের আয়োজন করেছেন। This moment needs to be celebrated and we are going to celebrate আপনাদের সকলের সাথে।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর বিশাল মাহেশ্বরী, আমি হচ্ছে HOD, Department of Commerce as well as NAAC coordinator.
সবার একটু যারা রয়েছে।
আমি ডক্টর আরাত্রিকা ভট্টাচার্য, আমি সমাজতত্ত্ব বিভাগ বা সোশ্যোলজি ডিপার্টমেন্টের হেড।
আমি Barsha Ghosh, IQAC coordinator, Saint Xavier's College, Bardhaman.
আমি সঞ্জিত হালদার, আমি ইংলিশের পিজি কোঅর্ডিনেটর।